হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি নতুন নিয়োগ নিয়ে। তো আমরা এখানে দেখব মোট কতটি পদ আছে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কী এবং তাদের কোন কোন এলাকার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বর যে পদটি আছে ক্রমিক পদ 1, এটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি 13 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে মোট 3টি পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আর যে সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন আমি তাদের নামগুলো বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি সহ আপনারা এখানে যারা যেগুলো যেগুলো দেখতেছেন মোটামুটি সবগুলো সবাই আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি 13 গ্রেডের চাকরি, এটা বেতন স্কেল আগেরটার মতো 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানেও 3 জন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে পারে। আর যারা আবেদন করতে পারবেন তারা ওই এলাকার লোকজন আবেদন করতে পারবেন। আগেরটাই আপনারা একটু নামগুলো ভালো করে দেখে নেবেন যে আপনার এলাকারটি আছে নাকি এখানে। এরপর 3 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি 20 গ্রেডের চাকরি, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। এখানে মোট 11টি পদে লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা SSC পাশ করে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের জেলার নামগুলো দেওয়া আছে, এই সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। আপনার নামগুলো একটু পড়ে নেবেন। এরপরে অবশ্যই আপনার নামগুলো একটু ভালো করে দেখে নেবেন, কারণ নাম না দেখে অ্যাপ্লাই করতে গেলে ঝামেলা হয়ে যাবে। এখন আমরা দেখব হচ্ছে আবেদনের শুরু তারিখ, শেষের তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন বা পরীক্ষা জমাদানের ফি তারিখ হচ্ছে 6 জুন 2024 তারিখ, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 23 জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তাহলে এই এক মাসের মধ্যে আপনার আবেদন করতে, এক মাস নয়, প্রায় 17-18 দিন হবে। এই 17-18 দিনের মধ্যে আপনার আবেদন করতে হবে। এখন আমরা দেখব আবেদন ফি এবং ছবির সাইজ। আপনারা জানেন ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 × 80 পিক্সেল। এবং আবেদন ফি দিতে হবে 1 এবং 2 নং ক্রমিক পদের জন্য 223 টাকা এবং 3 নং ক্রমিক পদের জন্য 112 টাকা। তো এইটাই ছিল আজকে আমাদের নিয়োগ। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সরকারি যত ধরনের নিয়োগগুলো দেওয়া হয় সবগুলো আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো কথা না বাড়াই সকলকে ধন্যবাদ।